وعلیکم السلام جی ہاں نمبر نام نفصل میرے کاڑی گلاں داني موتي رين انشاءاللہ باقي مقرر انشاءاللہ gördün kocaman hunde gördün sachin kumar hai suraj ravi shankar bolne ki liye bata bolne ki liye auronon par nahi rakhiye madad kare bolne ki liye hai sachin kumar da o dare shivo বিগত ছয় মাস যাবৎ আমি ব্যক্তিগতভাবে এবং আমার নেতৃ নেতৃবৃন্দ নিয়ে ছাত্রদল যুবদল বিএনপি সহ সকল অঙ্গ নিয়ে আমরা আমাদের ভোটারদের দ্বারে দ্বারে এই একত্রিশ দফা বিতরণ করতেছি এবং এই কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে তাদের সাথে কাজ করতেছি এবং এই একত্রিশ দফার ভিতরে এই যে অন্তর্বর্তীকালীন সরকারের যেই সংস্কার সকল সংস্কার কিন্তু এই একত্রিশ দফায় আছে একত্রিশ দফা বাস্তবায়ন হইলে আপনাদের আমাদের সকল আকাঙ্ক্ষা সংস্কারে পূর্ণ হবে বলে আমরা বিশ্বাস করি এবং আমরা মনে করি আমাদের বারপ্রাপ্ত চেয়ারম্যান জানাম তারেক রহমানের নেতৃত্বে আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হতে যাচ্ছে আমরা নির্বাচনের জন্য সম্পূর্ণ প্রস্তুত সারা বাংলাদেশের মানুষ এই নির্বাচনের জন্য প্রস্তুত দীর্ঘদিন পরে প্রায় সতেরো বছর পরে মানুষ আশার আলো দেখতেছে যে আমরা এবার ভোট দিতে পারবো আমরা ভোট কেন্দ্রে যাব আমরা কোন তাল কোনো কাজ হবে না আমরা আমাদের জনগণ বাংলাদেশের জনগণ ভোট চাই ভোট দিতে চাই এই জন্যে আমাদের আগামী নির্বাচনে আমাদের দল নিশ্চিত ইনশাল্লাহ ভোটের মাধ্যমে ক্ষমতা আসবে ক্ষমতা আসলে আমাদের এই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের একত্রিশ দফা আমরা বাস্তবায়ন করলে সারা বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধার হবে শিক্ষাগাত উন্নয়ন হবে সন্ত্রাস দূর হবে নরেজ নৈরাজ্য সব দূর হবে ইনশাল্লাহ আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া উনিশশো তিরানব্বই সালে এই কুমিল্লাকে বিবাহ ঘোষণা করেছিলেন তারপরে বিভিন্ন ধরনের কারণে এটা এটা আমরা করতে পারি নাই বিভাগ যেমন কুমিল্লা বিভাগ এটা প্রাণের দাবি কুমিল্লা নামেই বিভাগ হবে পাশাপাশি এই যে লাকসাম আপনারা যে লাকসাম দেখছেন এই লাকসাম জেলায় আমরা রূপান্তর ধরনের সুযোগ সুবিধা আছে সকল সুযোগ সুবিধা নিয়ে আমরা মনোহরগঞ্জকে একটি আদর্শ উপজেলা হিসাবে গঠন করব এটা আমাদের দৃঢ় প্রত্যাশা এবং অঙ্গীকার আগামী আমাদের ভোটারদের কাছে